আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, কারণ একটা ইন্টারেস্টিং কোশ্চেনের একটু ইন্টারেস্টিং আনসার দিব আজকে, বুঝছো? তো আজকের কোশ্চেনটা হচ্ছে, ভাইয়া আমাদের যে মেডিকেল ভর্তি পরীক্ষা আছে সেখানে এইবার মেডিকেলে কত টাইপের প্রশ্ন আসতে পারে? আমরা যে ভয় পাচ্ছি, অনেকে বলতেছে ভাই প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ হয়ে যাবে, এই হয়ে যাবে, সেই হয়ে যাবে, বা আমার পক্ষ থেকে আমি কত টাইপের প্রশ্নের জন্য প্রস্তুত থাকবো যাতে করে মোটামুটি কনফার্ম হইতে পারি যে নতুন কোনো টাইপ আমি পরীক্ষার হলে ফেস করবো না, অর্থাৎ আমি এখান থেকেই কনফার্ম হয়ে যেতে চাই। তো এটা আমরা বিগত বছরের সকল অ্যানালাইসিস করে, সকল কোশ্চেন, সকল সালের কোশ্চেন দেখে সবকিছু অ্যানালাইসিস করে আমরা দেখছি মোটামুটি পাঁচ টাইপের কোশ্চেন হাইস্ট হইতে পারে মেডিকেলে, বুঝছো কিনা? সো আমি তোমাকে এখন এটা দেখাবো, তুমি মনোযোগ দিয়ে দেখবা এবং খেয়াল করার চেষ্টা করবা, তোমার প্রিপারেশনটাও সেইভাবে নেওয়ার চেষ্টা করবা, তুমি সেভাবে তোমার মাইন্ডসেট রেডি করে রাখবা। তো আমি তোমাকে দেখাই আমাদের অ্যানালাইসিসের ফল যেটা। দেখো 2000, এই যে দেখো এখান থেকে ভালো করে খেয়াল করবা জিনিসটা, যে 2019-20 যে সালে যে কোশ্চেন হয়েছিল সেখানে কি টাইপের কোশ্চেন হয়েছিল? বেশিরভাগ কোশ্চেনই অনুশীলনী থেকে আসছিল এবং ছোট অপশনের কোশ্চেন দিছিল। ছোট অপশন মানে তো ধরো ব্যাপারটা এরকম আর কি, যে বাংলাদেশের রাজধানী কোথায়? ঢাকা। বা জীবের গঠনগত কার্যকরী এককের নাম কি? কোষ। মানে ডাইরেক্ট প্রশ্ন আর উত্তর এক কথায় প্রকাশের মতো, এটা হচ্ছে ছোট অপশনের প্রশ্ন। তাহলে দেখো, বা নিচের কোনটি কোনো কিছু একটা এক্সাম্পল নিচের কোনটি প্রকৃত ফলের উদাহরণ, জাস্ট মানে জাস্ট প্রশ্ন আর আনসার, ছোট ছোট অপশন। তাহলে 2019-20 হয়েছিল কিভাবে? বেশিরভাগ প্রশ্ন অনুশীলন থেকে এসেছিল এবং ছোট অপশনের প্রশ্ন হয়েছিল। 2017-18 সালে কি স্ট্যান্ডার্ড হয়েছিল? কঠিন প্রশ্ন হয়েছিল। কঠিন প্রশ্ন মানে একটু বইয়ের চিপা চাপা লাইন বা একটু পেঁচানো লাইন, একটু কনসেপচুয়াল প্রশ্ন থেকে এবং বইয়ের লাইন পেঁচানো। এবং তোমরা জানো কিনা 2018 সালে প্রশ্ন কিন্তু অনেক কঠিন হয়েছিল, কাটমার্ক কিন্তু অনেক কম ছিল। তো স্বাভাবিক কথা, প্রশ্ন কঠিন হইলে কাটমার্ক কম থাকে, স্বাভাবিক জিনিস যেটা। হ্যাঁ, এখন কথা হলো তাহলে বইয়ের পেঁচানো লাইন থেকে আসছিল এবং কঠিন প্রশ্ন ছিল, এই জন্য ওই বছর সবাই কম কম মার্ক পাইছে, কাটমার্কও কমছে। এটা ছিল 2017-18 সালে। 2022-23 সেশনে কি হয়েছে আমাদের সময়, যে বইয়ের বায়োলজি বড় অপশন দিয়ে দিছিল অনেকগুলা এবং অন্য সাবজেক্টগুলো অনুশীলনী থেকে আসছিল কমন। ফিজিক্স কেমিস্ট্রি কিন্তু আমাদের সময় অনুশীলনী ভালোই কমন আসছিল, ঠিক আছে, কিন্তু বায়োলজি খুব বড় বড় অপশনের বা একটু কঠিন কঠিন এক্সট্রা রেটার থেকে বায়োলজি বড় অপশন প্লাস হচ্ছে এক্সট্রা রেটার থেকে প্রশ্ন দিছিল, বুঝছো কিনা? আলিম স্যারের থেকে, আলিম স্যারের 30টা 30টা কোশ্চেন আলিম স্যার থেকে পাওয়া গেছিল। তবে হাসান স্যার পড়লে ম্যাক্সিমাম পারা যায়, 22, 23, 24টা পারা যায়, 25টা পর্যন্ত পারা যায় ইজিলি, বুঝছো কিনা? 2008-9 সালে কি স্ট্যান্ডার্ড হয়েছিল? 2008-9 সালে হচ্ছিল সব সাবজেক্ট বড় option biology, physics, chemistry. Normally তো আমরা বায়োলজির জন্য বড় অপশনের প্রশ্ন দেখি, কিন্তু ফিজিক্স কেমিস্ট্রি তো বড় অপশনের প্রশ্ন হয়েছিল, বুঝছো কিনা? সো ওটা ছিল একটা। এবং আমাদের 2020 সালে কিরকম হয়েছিল? 2020 সালে হয়েছিল প্রশ্ন বাংলায় অপশন ইংলিশে। তুমি হয়তো অনেক টাকা দিয়েও এই অ্যানালাইসিস গুলো তুমি পাবা না, বুঝছো কিনা? কারণ সবাই এগুলো দেখাইতে পারবে না, ঠিক আছে? সো এই যে অ্যানালাইসিস গুলো পাঁচ টাইপের কোশ্চেন, এর বাইরে তো প্রশ্ন হওয়া পসিবল না। এই যাবৎকালে মেডিকেলে এই টাইপের প্রশ্ন হয়েছে, এর থেকে বাইরে কিছু হওয়া পসিবল না। হয়তোবা এই স্ট্যান্ডার্ড দিবে প্রশ্ন, অথবা এই স্ট্যান্ডার্ড দিবে, অথবা এই স্ট্যান্ডার্ড দিবে, অথবা এই স্ট্যান্ডার্ড, অথবা এই স্ট্যান্ডার্ড, অথবা এগুলা মিক্স করে, বুঝছো কিনা? তো তুমি দেখো, খেয়াল করে দেখো, তুমি যদি এই সবগুলার ব্যাপারে যদি প্রিপারেশন নিয়ে যেতে পারো বা তোমার মাইন্ডসেট যদি রেডি রাখতে পারো, না আমি এই টাইপের কোশ্চেন পাবো, হয়তো বা এই টাইপের পাবো, অথবা এই টাইপের পাবো। তোমার যদি এরকম একটা মাইন্ডসেট নিয়ে যেতে পারো, তো পরীক্ষার হলে গিয়ে কিন্তু নতুন কোশ্চেন দেখে তুমি ঘাবড়াইবা না। তুমি আগে থেকেই জানো যে না ভাই, ভাই তোমার বলে দিয়েছিল যে এভাবে আসতে পারে, বুঝছো কিনা? তোমার কঠিন লাগবে না। এবং তোমার প্রিপারেশন যে বাকি যতদিন আসে ততদিন তুমি তো এই লেভেল, এই টাইপগুলো চিন্তা করে করে তুমি প্রিপারেশন আগে রাখতে পারো, বুঝছো কিনা? এখন আমরা যেটা করছি, আমাদের মডেল টেস্ট বেসেস মডেল টেস্টগুলা সাবজেক্ট ফাইনাল, পেপার ফাইনাল সবকিছু ছক বৈশিষ্ট্যের উপর এক্সাম উদাহরণ সব নিয়ে ফেলছি মোটামুটি। এখন আমরা যেটা করছি আমাদের মডেল টেস্টে, আমাদের মডেল টেস্ট কেন ইউনিক? কারণ আমরা প্রত্যেকটা মডেল টেস্ট স্ট্যান্ডার্ড ভিন্ন, বুঝছো কিনা? যেমন আগামীকাল মডেল টেস্ট শুরু হবে আমাদের পরীক্ষা। আগামীকাল মানে হচ্ছে আমি তো ভিডিওটা যখন ইউটিউবে দিব তখন মূলত আগামীকাল থাকবে না আর। যেমন আজকে কয় তারিখ? আজকে হচ্ছে 7 তারিখ। 7 তারিখ থেকে শুরু হবে আমাদের মডেল টেস্ট, বুঝছো? তুমি এখন ভর্তি হইতে পারবা, কোনো সমস্যা নাই, আগের সব এক্সাম দিতে পারবা। হ্যাঁ, তো আমাদের মডেল টেস্ট ওয়ানে কি করছি আমরা? 2019-20, 19-21 স্ট্যান্ডার্ড রাখছি, যেটা এই পর্যন্ত কোনো কোচিং এ পর্যন্ত করা নাই, অনলাইন অফলাইন কোথাও কেউ করে নাই, আমরা নিজেরা চিন্তা করে বাই করছি, আমি দেখি নাই অন্তত যে কেউ করতে। তো মডেল টেস্ট টুতে কি করছি? 2018 স্ট্যান্ডার্ড এই টাইপের। মডেল টেস্ট থ্রিতে কি করছি? 2022-23 সালে। মডেল টেস্ট ফোরে কি করছি? 2008-9-এ। মডেল টেস্ট ফাইভে কি করছি? 2020 স্ট্যান্ডার্ড, বুঝছো কিনা? পাঁচটা মডেল টেস্ট পাঁচ স্ট্যান্ডার্ড হবে, এটা করে তোমার 100টা করে কোশ্চেন কিন্তু, তার মানে তুমি কোনো টাইপের কোশ্চেন তুমি পরীক্ষা হলে নতুন দেখার সুযোগ নাই। এই টাইপের কোশ্চেনগুলো যদি প্র্যাকটিস করে দাও, এভাবে যদি প্র্যাকটিস করে দাও, তুমি আগের থেকে রেডি, আগের থেকে যুদ্ধ নিয়ে রেডি, বুঝছো কিনা? যে আগের থেকে যুদ্ধ নিয়ে রেডি তাকে কিভাবে আটকানো সম্ভব? সে এত যুদ্ধে জয়ী হওয়ার সম্ভাবনাটাই বেশি, তাই না? এখন এই জিনিসগুলো আমরা আগে বেশি একটা দেখাই না স্টুডেন্টদের, যারা ভর্তি হয়েছে তারা গিফট হিসেবে দেখছে যে না ভাই, ভাই তো আন্তরিকভাবে কাজ করতেছে। এখন এই জিনিসগুলো যখন আমরা স্টুডেন্ট কাছে রিভিল করছি, দেখাইছি দেখো আমরা কিন্তু এভাবে নিচ্ছি, তো স্টুডেন্টরা একটা দাবি যে ভাইয়া আপনারা একটা কাজ করেন তাহলে, যেহেতু শেষ সময় ফুল মডেল টেস্টে ভর্তি না হইলেও আমি যাতে অন্তত এই মডেল টেস্টগুলো দিতে পারি, এই জন্য একটা এক্সাম বেস টাইপের কিছু একটা করেন। তো আমরা চিন্তা করছি শুধুমাত্র মডেল টেস্ট, শুধুমাত্র তুমি মডেল টেস্ট দিবা এই পাঁচ টাইপের বা যতটা মডেল টেস্ট নেওয়া হবে, 8-9টা মডেল টেস্ট নেওয়া হবে, পাশাপাশি কিছু গিফট, 100 টাকা ফি রাখবো ইনশাল্লাহ, কালকে থেকে ভর্তি ইনশাল্লাহ আমরা নিব, চিন্তা করতেছি। 100 টাকা ফি দিয়ে তুমি পাঁচ টাইপের মডেল টেস্ট বা 8-9টা মডেল টেস্ট দিবা, পাশাপাশি আরো কিছু গিফট পাবা। কি গিফট পাবা ভাইয়া? কি গিফট পাবা? এই যে তুমি এখন শেষের দিকে আইসা সকল ছক বৈশিষ্ট্য পিডিএফ কই পাবা, বা তোমার এই যে সকল পিডিএফ এর সাপোর্ট, সকল পিডিএফ এর সাপোর্ট আমরা দিব, ঠিক আছে? গাইডলাইন পাবা, বুঝছো? আমাদের একটা প্রিমিয়াম গাইডলাইন গ্রুপ আছে, এটা ইউনিক, ইউনিক, এটা ভিতরে যারা আছে তারাই জানে শুধুমাত্র, যে ডেইলি গাইডলাইন দেওয়া হয়, গাইডলাইন পাবা তুমি, ডেইলি গাইডলাইন বাকি যতদিন আছে, এবং পিডিএফ এর সাপোর্টটা আমরা ইনশাল্লাহ এটার পাশাপাশি দিয়ে দেবো গিফট হিসেবে। আরো কিছু গিফট থাকবে, সেগুলো আমরা নাই বলে সারপ্রাইজ হিসেবে অনেক কিছু পেয়ে যাবা। আমরা স্টুডেন্টদেরকে যা বলছি ভর্তির সময় অনেক বেশি কিছু দিছি এর বাইরে, বুঝছো কিনা? তো তুমি এই পাঁচ টাইপের কোশ্চেন নিয়ে সতর্ক থাকবা। এখন ভাইয়া এই পাঁচ টাইপের কোশ্চেনের সতর্ক থাকার জন্য আপনাদের মডেল টেস্টে ভর্তি হইতে হবে? না, ভর্তি হওয়ার দরকার নেই। তুমি আমার কথা শুনে, আমার কথা শুনে তুমি এই পাঁচ টাইপ নিয়ে সতর্ক হবো, এটাই আমার পাওনা, আমি এখানে পেয়ে গেছি, বুঝছো কিনা? তুমি যে আমার কথা শুনে একটু উপকৃত হইছো, একটু গাইডলাইন পাইছো, এখানেই আমার পাওনা, আমি পেয়ে গেছি। তুমি একটু দোয়া করবা, একটু উপকৃত হইছো, এটা আমি পেয়ে গেছি। এখন কেউ যদি চায় যে আর্থিক সামর্থ্য আছে, পাশাপাশি একটু চায় যে সরাসরি এই টাইপের কোশ্চেনগুলো প্র্যাকটিস করেই দেখি না, সরাসরি পরীক্ষা দিয়েই দেখি, তাইলে তোমার জন্য হচ্ছে মডেল টেস্ট বা হচ্ছে এই সুযোগগুলো আমরা রাখছি, বুঝছো কিনা? সো কমেন্ট বক্সে যোগাযোগ করবা, অথবা আমাকে যদি, আমার তো অনেকে চিনো হয়তো বা ফেসবুকে বা ফেসবুক আইডিতে নক করবা, যেভাবে হোক না আমার সাথে যোগাযোগ করলে, বা আমরা পোস্ট দিয়ে দিব গ্রুপে, ফেসবুক গ্রুপে, সব জায়গায়, টেলিগ্রামে সব জায়গায় পোস্ট দিয়ে দিব, দিয়ে দিলে তুমি অ্যাড হয়ে যেতে পারবা, বুঝছো কিনা? সো আমাদের টেলিগ্রাম গ্রুপটা তুমি তো দেখে ফেলছো যে এই যে অ্যাটলাস সাবাস, অ্যাটলাস প্রো সাবাস অফিসিয়াল গ্রুপ, এটা সার্চ দিলে চলে আসবে, অথবা এই লিঙ্কটা যদি তুমি ইয়ে করতে পারো তো পেয়ে যাবা, বুঝছো কিনা? বা আমরা বললাম দিয়ে দিব লিঙ্ক, বুঝছো কিনা? তো মোটামুটি আমাদের গ্রুপ, এই ফ্রি চ্যানেলটা তো অনেক কিছু হেল্প করা হয়, অনেক কিছু দেওয়া হয় স্টুডেন্টদেরকে, তুমি এটা দেখবা, অনেক কিছু দেওয়া হয়। যেমন আজকে যে বিভিন্ন এক্সাম, ফ্রি এক্সাম দেখো, রসায়ন 11 বছরের প্রশ্ন ব্যাংকের উপর এক্সাম, ফ্রি এক্সাম, সব ফ্রি এক্সাম, এই যে বিভিন্ন কন্টেন্ট, এই যে বিভিন্ন কন্টেন্ট, বিভিন্ন পিডিএফ সব ফ্রিতে দেওয়া হয় এই গ্রুপটাতে, বুঝছো কিনা? অ্যাড হয়ে থাকবা যদি শেষ সময়ে অনেক বেশি উপকৃত হতে চাও। তাহলে এই ছিল কথাবার্তা যে এই টাইপের কত টাইপের প্রশ্ন আসতে পারে, কি করতে পারো, তুমি কিভাবে প্রিপারেশন নিতে পারো, সব অ্যানালাইসিস দেখাইলাম, ফ্রিতে কিভাবে হেল্প পাইতে পারো সব বললাম, ঠিক আছে? আমরা স্টুডেন্টদেরকে প্রচুর ফ্রিতে প্রচুর হেল্প করি, হেল্প করার চেষ্টা করি, স্টুডেন্টরা নিজেরাই জানে। তো তুমিও আমাদের সাথে যে এই যাত্রায় তুমি সহযোগী হইতে পারো। তো এই আর কি কথাবার্তা, ভালো থাকো সবাই। আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা দেখে ইউনিক কিছু জানছো কিনা এটা একটু আমাকে জানাবা, অথবা উপকৃত হয়েছে কিনা তা জানাইও। নেক্সট কোন ভিডিও লাগবে কিনা এটাও জানাইও। আল্লাহ ভরসা, ভালো থাকো সবাই, পাশে পাশে সবসময়। অ্যাটলাস সাবাস, বিজয় মেডিকেল ব্যাচের পক্ষ হতে ভিডিওটা বানাইলাম। ঠিক আছে, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।